নমস্কার বন্ধুরা, ইনভেন্টিভ কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপ্তি, আমার রান্নাঘরে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের recipe winter special veg dal কিংবা শীতের সবজি দিয়ে ভেজ ডাল। এই রেসিপি খুবই সুস্বাদু আর খুবই চটজলদিভাবে বানানো যায়। আমি যেভাবে বানিয়েছি ওইভাবে ফলো করে যদি আপনারাও বাড়িতে বানান, খুব চটজলদিভাবেই বানাতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি সর্ষের তেল ভালোভাবে গরম করে নিচ্ছি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফুলকপি। ফুলকপি একটু তেলে ভেজে নিলে ফুলকপি খেতে ভালো লাগে, তাই ফুলকপি এক মিনিট মতো হালকা ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গাজর কুচি। আর এখানে বিমসের পরিবর্তে দিচ্ছি আমি বরবটি কুচি। আপনারা চাইলে এখানে বিমস কুচিও দিতে পারেন। এবার সমস্ত সবজিগুলো তিন থেকে চার মিনিট ভালোভাবে ভেজে নেব, যাতে সবজির কাঁচা গন্ধটা চলে যায়। তিন থেকে চার মিনিট ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মুগ ডাল। মুগ ডালটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ মুগ ডাল ধুতে গেলে একটু সাদা সাদা জল বেরোয়। সেই সাদা জল থেকে যতক্ষণ না স্বচ্ছ জল আসছে ততক্ষণ পর্যন্ত মুগ ডাল খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার সবজির সাথে মুগ ডালটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটি যেহেতু সেদ্ধ হতে বেশি সময় নেয় না, তাই পরেই দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আরও বেশ কিছুক্ষণ আমি ভেজে নেবো, যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম জল। এখানে ঠান্ডা জল দিলে কিন্তু ডাল সেদ্ধ হতে দেরি হবে, তাই চেষ্টা করবেন গরম জল দিতে। আর জলটা পরিমাণ মতোই দেবেন, খুব বেশি কড়া ভর্তি করে জল দেবেন না ডাল সেদ্ধর জন্য। ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার দশ থেকে পনেরো মিনিট সেদ্ধ করার পরে ঢাকনা খুলে চেক করছি ডাল আমার সেদ্ধ হয়েছে কি না। দেখুন ডালটা কিন্তু সুন্দরভাবে ম্যাশ হয়ে যাচ্ছে। এই রকমই সেদ্ধ করতে হবে। ডাল খুব ঘেঁটে গেলে কিন্তু সেই ডাল খেতে ভালো লাগে না। এবার ডাল নামিয়ে রেখে আবারও কড়ায় সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর অল্প পরিমাণে হিং। ডালের মধ্যে হিং দিলে হিঙের ফ্লেভারে ডালটা খুব সুন্দর খেতে লাগে। মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা বাটা আর দিচ্ছি অল্প পরিমাণে লবণ। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আদাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়।
আদাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার টমেটো কুচিও খুব ভালোভাবে ভাজতে হবে যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। বন্ধুরা, কোনো কিছু জিনিস যদি কষানোর সময় দিতে ভুলে যান, আমি যেভাবে দেখাচ্ছি ওইভাবেও আপনারা দিতে পারেন। দেখুন, এখানে তেজপাতাটা দিতে ভুলে গেছিলাম, তাই তেজপাতাটা আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে এইভাবে আমি ভেজে নিচ্ছি। টমেটোটা দেখুন সুন্দরভাবে আমার গলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ডাল আর সবজি। খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। এবার আমি এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল অ্যাড করছি, গরম জল। যেহেতু আমাদের ঘরে সবাই পাতলা ডাল খেতে পছন্দ করে, তাই এখানে আমি জল অ্যাড করলাম। আপনারা যদি গাঢ় গাঢ় খেতে পছন্দ করেন সেক্ষেত্রে জলের পরিমাণ কমিয়ে দেবেন। ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। ডালের মধ্যে চিনি দিলে লবণের সাথে চিনির ব্যালেন্সটা হয়ে ডালটা আরোই স্বাদ বেড়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতাটা ডালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার গ্যাসটা বন্ধ করে দেব। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে ঢাকনা চাপিয়ে রেখে দিতে হবে পাঁচ মিনিটের মতো এইভাবে। তারপর এরকমই গরম ভাতের সাথে এরকম গরম ডাল দিয়ে পরিবেশন করুন। এই ডাল থাকলে শুধুমাত্র আলু ভাজা কিংবা আলু মাখা আর লেবু দিয়ে অনায়াসে খেয়ে ফেলা যায়। ধন্যবাদ বন্ধুরা আমার এই পুরো ভিডিও দেখার জন্য।